আরামবাগে দুর্গাপুজোর মণ্ডপগুলি পরিদর্শন করলেন আরামবাগ এসডিপিও এবং আইসি। হাতে গোনা আর কয়েকদিন, তারপরেই মানুষ মেতে উঠবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। পুজোর আগে হুগলির আরামবাগের দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির সহ একাধিক পুজো মণ্ডপের বিভিন্ন বিষয় নিয়ে খতিয়ে দেখলেন স্বয়ং এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং। সোমবার দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির সহ আরামবাগের যে সকল বড় পুজোগুলি হয়, সে সমস্ত মণ্ডপের আয়োজকদের সাথে কথা বলেন। জানা গেছে, দর্শনার্থীদের কথা ভেবে মণ্ডপ তৈরির পাশাপাশি প্রবেশপথ ও বাহিরপথ সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করেন পুলিশ আধিকারিকরা। বিভিন্ন ক্লাব সূত্রে জানা গিয়েছে, এদিন মণ্ডপের পরিস্থিতি ও লোকজন যাতায়াত কিভাবে করবে সে সব দেখে যান পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ পুজো উদ্যোক্তারা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
হ্যাঁ, এবারে সেটা থাকছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে ওয়াল। হ্যাঁ, অবশ্যই। ওইখানে বলছি, ওইখানে মাঝে। হ্যাঁ, ওটা পুরো মাঠ। নিজের রাস্তা দাঁড়ায়।
নিজের রাস্তা ও সব দেখেন। হ্যাঁ, তখন চেয়ারম্যান ছিল বা
জায়গাতে মণ্ডপ তৈরি হচ্ছে, সেখানে ক্রাউড সার্কুলেশন প্ল্যান যেটা আছে, সেটা কোথায় এন্ট্রি, কোথায় এক্সিট, সেটা আমরা একবার দেখে নিচ্ছি।
আজকে কোন কোন জায়গায় যাওয়া হবে?
আজকে আমরা যতগুলোতে বেশ বড় পুজো হয়, যেখানে প্রচুর মানুষজন আসে, সেখানে আমি এবং আইসি আরামবাগ, আমরা দুজনে মিলে একবার সবগুলো একবার নিজেরা দেখে নিচ্ছি।
যাতে সব প্যান্ডেলগুলো ঠিকঠাক আছে কিনা সেসব।
ঠিকঠাক আছে কিনা, স্ট্রাকচারগুলো কোনো অসুবিধা আছে কিনা।
স্যার, পুজোর এবছর কি কি নিষেধাজ্ঞাগুলো থাকছে? গত বছরের যেগুলো সেগুলো একটু যদি বলেন।
এক সেম।
একটু তার মধ্যে একটু বলে দিন।
সেম সেম যেটা ছিল সেটাই, মানে যেগুলো সাধারণ মানুষ জানে, উদ্যোক্তারাও জানে। আমরা কিছুদিনের মধ্যে আমরা ডিটেলডে আমরা এটা আলোচনাও করব। সমস্ত যারা পুজো আয়োজক যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা শীঘ্র একটা এই সপ্তাহেই মিটিং করব। সেখানে আমরা ডিটেলড আলোচনা করে দেবো। কোথাও যদি কোনো আপডেট থাকে সেখানেই আমরা বলে দেবো।
স্যার, তারপরেও কয়েকটা নিষেধাজ্ঞা যেগুলো
সেদিন পুরো আলোচনা করবো।
প্রশাসনের দায়িত্ব ওদের তো থাকবেই। অতএব ওনারা যেহেতু আমাদের রাস্তার উপরে পুজো, সেটাকে যাতে সেফটি করা যায়, ওনারা সেই ওনারা দেখতে এসেছে যে কোন দিকে কি গেটটা যেন রাস্তার দিকে না থাকে, সেইটা ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করে গেছে।
আপনাদের পুজো মণ্ডপের নাম কি?
আমাদের জুয়ের পল্লী কল্যাণ সমিতি।
আপনার নাম?
আমার নাম কনকিন্দু সাহা।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের 48 বছরের পুজো।
12 মাসে 13 পার্বণ, সবার বড় উৎসব হচ্ছে শারদ উৎসব।
ছোট করে বলুন।
দুয়ের পল্লী পুজোতে আমাদের প্রশাসনের পক্ষ থেকে ওনারা বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করছেন, কোথায় কি সুবিধা অসুবিধা আছে। দুয়ের পল্লীতেও এসেছিল, যেটা সুবিধা অসুবিধা আমাদের কমিটির কর্মকর্তারা আছে, তাদের সাথে কথা বলে ওনারা গেলেন এক্ষুনি।